আসসালামু আলাইকুম সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। আমি ফারিয়া। আজ আলোচনা করব তৃতীয় অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমাদের যে প্রশ্নটা দেওয়া আছে, প্রশ্নে বলা আছে ইন্টারনেট কি ব্যাখ্যা করো। ইন্টারনেট হলো যে নেটওয়ার্কে বিশ্বব্যাপী বিস্তৃত এবং সারা বিশ্বে কম্পিউটার এবং তথ্য প্রযুক্তি সংশ্লিষ্ট ডিভাইস সমূহকে সংযুক্ত করে তাকেই ইন্টারনেট বলা হয়। তার মানে হচ্ছে এই সারা বিশ্বের কম্পিউটার একত্রিত করে যে প্রযুক্তিটি, সেটাকেই বলা হয় ইন্টারনেট। ঠিক আছে, এটি একাধিক নেটওয়ার্কের মধ্যে আন্তঃযোগাযোগ তৈরি করে। তার মানে এখানে অনেকগুলো কম্পিউটারের মধ্যে আন্তঃযোগাযোগ, অর্থাৎ একে অপরের সাথে যোগাযোগ করার ক্ষমতাটি এটা তৈরি করে আমাদের এই ইন্টারনেট। ঠিক আছে, তারপরে দেখো ইন্টারনেট তার এবং তারবিহীন, অর্থাৎ তারের মাধ্যমেও পাস করা যায় বা তারবিহীন মাধ্যমেও মানুষ কিংবা ডিভাইসকে তথ্য শেয়ার করতে এবং একে অপরের সাথে যোগাযোগ করার সুযোগ তৈরি করতে ব্যবহার হয়। এছাড়াও ওয়েবসাইট, ব্রাউজার তৈরি করতে বা ইমেল পাঠাতে এটি ব্যবহার করা হয়। তার মানে আমরা ইন্টারনেট ব্যবহার করে ইমেল পাঠাতে পারি, আমরা একে অপরের সাথে যোগাযোগ করার ক্ষেত্রে ইন্টারনেট ব্যবহার করে থাকি। এছাড়া বিভিন্ন ওয়েবসাইটে ব্রাউজিং করার জন্য কিন্তু আমরা ওয়েব ব্রাউজারগুলো ইউজ করার জন্য কিন্তু আমরা ইন্টারনেট ব্যবহার করে থাকি। আশা করি তোমরা এই প্রশ্নটি বুঝতে পেরেছো। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। পরবর্তী প্রশ্নে কি বলা হয়েছে? বলা হয়েছে ডিজিটাল কন্টেন্ট বলতে কি বোঝায়, ডিজিটাল কন্টেন্ট বলতে কি বুঝো, এটাই বলা হয়েছে। তো ডিজিটাল কন্টেন্ট বলতে বোঝানো হয় যেসব কন্টেন্ট ডিজিটাল ডিভাইসে ডিজিটাল উপাত্ত আকারে বিরাজ করে, প্রকাশিত হয় এবং প্রেরিত গৃহীত হয়, সেসব কন্টেন্টকে ডিজিটাল কন্টেন্ট বলা হয়। তার মানে হচ্ছে ডিজিটাল উপাত্ত মানে হচ্ছে, উপাত্ত মানেই হচ্ছে তথ্য, যে ইনফরমেশনগুলো আমরা পাই সেগুলো ডিজিটাল আকারে, অর্থাৎ কম্পিউটারে ধরো তোমার মধ্যে প্রকাশ করা হচ্ছে কম্পিউটারের মাধ্যমে, বা হচ্ছে আমরা বিভিন্ন কন্টেন্ট যেগুলো আমাদের ইউটিউবে যে সকল ভিডিওগুলো পাও এগুলো কিন্তু কন্টেন্টের অন্তর্ভুক্ত, সেগুলো আমরা প্রকাশ করছি তোমাদের সামনে, বিভিন্ন টপিক নিয়ে পড়াচ্ছি, সেটা প্রকাশ হচ্ছে, তোমরা সেটা এক জায়গা থেকে আরেক জায়গায় শেয়ার করছো, অর্থাৎ প্রেরণ করছো, এবং আরেকজন সেটা রিসিভ করছে, মানে গ্রহণ করা হচ্ছে। তার সাথে সাথে সেই তথ্যগুলো কিন্তু উপাত্ত আকারে আমাদের ইউটিউবে বা ফেসবুকে, সামাজিক যোগাযোগ সাইটে কিন্তু এগুলো থাকছে সেভ আকারে। তাহলে এগুলোকেই বলা হয় ডিজিটাল কন্টেন্ট। ডিজিটাল কন্টেন্টের মাধ্যমে রয়েছে লিখিত তথ্য। এর মধ্যে রয়েছে কি তথ্য? লিখিত তথ্য, ছবি, গ্রাফিক্স, শব্দ, ভিডিও ইত্যাদি। ঠিক আছে, আসতে পারে লিখিত কন্টেন্ট কত প্রকার? এই যে এই সবগুলোকেই, যেমন মানে লিখিত তথ্যকেই আমাদের টেক্সট বলা হয়। ছবি, তারপরে হচ্ছে বা গ্রাফিক্স এটাকে বলা হয়, শব্দ এবং অডিও, এগুলো সবগুলো ডিজিটাল কন্টেন্টের অন্তর্ভুক্ত। কম্পিউটারে ফাইল আকারে অথবা ডিজিটাল পদ্ধতিতে এটাকে মানে হচ্ছে সম্প্রচারিত হয়, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যে প্রচার করার জন্য বা সম্প্রচারণ করার জন্য আমরা এগুলো ফাইল আকারে বা ডিজিটাল উপাত্ত আকারে এক জায়গা থেকে আরেক জায়গায় প্রেরণ করে থাকি। আচ্ছা, পরবর্তী কোয়েশ্চেনে কি বলা হয়েছে? ডিজিটাল কন্টেন্ট কত প্রকার ও কি কি? ইতিমধ্যেই বলছি ডিজিটাল কন্টেন্ট এর যে প্রকারভেদটা বললাম। তো ডিজিটাল কন্টেন্ট হলো চার ভাগে ভাগ করা হয়। ওকে, চার ভাগে ভাগ করা হয়। কি কি? একটা হলো টেক্সট বা লিখিত কন্টেন্ট, 2 ছবি কন্টেন্ট, 3 শব্দ বা অডিও কন্টেন্ট, 4 ভিডিও ও অ্যানিমেশন। ভিডিও অ্যানিমেশনও কন্টেন্টের অন্তর্ভুক্ত। তার মানে ডিজিটাল কন্টেন্ট কত প্রকার? 4 প্রকার। আচ্ছা, এটা আমাদের মনে রাখতে হবে। তারপরে এই কন্টেন্টগুলো সম্পর্কে আমাদেরকে ডিটেলস জানতে হবে। তার মানে টেক্সট বা লিখিত কন্টেন্ট কি? টেক্সট বা লিখিত কন্টেন্ট হলো এমন এক ধরনের কন্টেন্ট যেটা আমরা সাধারণত মানে লিখে থাকি, লিখা আকারে পোস্ট করি। যেমন আমরা ফেসবুকে ব্লগ পোস্ট করি, লিখে লিখে পোস্ট করি, কবিতা লিখি, এটা ব্লগ পোস্ট। তারপরে আমরা হচ্ছে ইবুক এক ধরনের হচ্ছে লিখিত কন্টেন্টের অন্তর্ভুক্ত। সংবাদপত্র যে আমরা পড়ি অনলাইনে বা হচ্ছে বিভিন্ন সংবাদপত্রের মাধ্যমে পড়াশোনা করি, তো এই যে এই পড়াটাও হচ্ছে লিখিত কন্টেন্টের অন্তর্ভুক্ত। তাহলে ডিজিটাল মাধ্যমে যে সকল লেখা, তথ্য টেক্সট বা লিখিত আকারে প্রকাশিত হয় তাকে লিখিত কন্টেন্ট বলা হয়। তার মানে ডিজিটাল মাধ্যমে যে সকল হচ্ছে লিখিত তথ্যগুলো আসে সেগুলোকেই লিখিত বা হচ্ছে টেক্সট বলা হয়, লিখিত কন্টেন্ট বা টেক্সট বলা হয়। এর মধ্যে রয়েছে নিবন্ধন, যেমন আমাদের জন্ম নিবন্ধন ইত্যাদি। তারপরে হচ্ছে ব্লগ পোস্ট, ইতিমধ্যে বললাম। পণ্য বা সেবার তালিকা, যেমন আমরা বিভিন্ন বাজার করতে গেলে তালিকা প্রয়োজন হয়, বা আমরা যখন সুপার শপে বাজার করি তখন আমাদের কিন্তু একটা তালিকা দেয়, তাই না তারা? তাহলে এটাও একটা লিখিত কন্টেন্টের অন্তর্ভুক্ত। পণ্যের মূল্যায়ন, ইবুক, তারপর সংবাদপত্র, শ্বেতপত্র হলো খবরের কাগজকে বলা হয় ইত্যাদি। এগুলো সবগুলো লিখিত কন্টেন্টের অন্তর্ভুক্ত। ডিজিটাল মাধ্যমে এখনও লিখিত কন্টেন্টের পরিমাণ অন্যান্য কন্টেন্টের তুলনায় বেশি, মানে আমাদের ডিজিটাল মাধ্যমের মধ্যে সবথেকে বেশি লিখিত কন্টেন্টের পরিমাণ বেশি, কারণ আমাদের লেখালেখির মাধ্যমেই কিন্তু অফিস আদালতে কাজগুলো হয়, তোমাদের স্কুল কলেজে কাজগুলো হচ্ছে। তাছাড়াও আমরা বইয়ের গল্প যে পড়ছি তার মধ্যেও লিখিত কন্টেন্ট রয়েছে, কবিরা কবিতা লিখছে সেটার মধ্যেও লিখিত কন্টেন্টের পরিমাণ সব থেকে বেশি দেখা যাচ্ছে। পরবর্তী প্রশ্নে চলে যাব, ছবি কন্টেন্ট কি কি হতে পারে? ছবি কন্টেন্ট কি? ছবি বলতেই আমরা বুঝি যে বিভিন্ন চিত্র বা ড্রয়িং, এগুলোকেই ছবি কন্টেন্ট বলা হয়, তাই না? তার মানে কম্পিউটারের দৃশ্য বা ডিজিটাল পদ্ধতিতে প্রাপ্ত সকল ধরনের ছবি এই কন্টেন্ট হতে পারে। অর্থাৎ আমরা বলতে পারি যে সকল কন্টেন্ট ছবি আকারে প্রকাশিত হয় তাকেই ছবি কন্টেন্ট বলা হয়। এই ধারার কন্টেন্ট এর মধ্যে রয়েছে ক্যামেরায় তোলা ছবি, হাতে আঁকানো ছবি, কার্টুন, ইনফোগ্রাফিক্স, ফটো, গ্রাফিক্স ও অ্যানিমেশন, এই সবগুলো এটার অন্তর্ভুক্ত, ঠিক আছে? আশা করি তোমরা এটা লিখে আসতে পারবে। ছবি কন্টেন্ট হলো যে সকল কন্টেন্ট ছবি আকারে বিরাজ করে, সকল প্রকার ডিজিটাল পদ্ধতিতে সকল প্রকার যে সকল ছবি আকারে বিরাজ করছে সেগুলোকেই ছবি কন্টেন্ট বলা হয়। ওকে, এরকম এমসিকিউ আসতে পারে যে হাতে আঁকানো ছবি কি ধরনের কন্টেন্ট, তাহলে এটা ছবি কন্টেন্ট। হাতে আঁকানো ছবি বলো, ক্যামেরায় তোলা ছবি বলো, কার্টুন বলো, ফটো বলো, এগুলো তোমরা পারলেও জাস্ট একটা জিনিস তোমাদের মধ্যে কনফিউজ হয়, ইনফোগ্রাফিক্স। ইনফোগ্রাফিক্স, গ্রাফিক্স শুনলে আমাদের আর চিত্রের কথাটা মনে আসে না। গ্রাফিক্সের কাজগুলো কিন্তু ছবি কন্টেন্টের অন্তর্ভুক্ত এবং ছবির মাধ্যমেই কিন্তু, মানে গ্রাফিক্সের কাজ কিন্তু ছবির মধ্যেই করা হয়। তার মানে অ্যান্সার হবে যদি আসে যে ইনফোগ্রাফিক্স কি, তাহলে কি হবে, এটা একটা ছবি কন্টেন্ট, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন অডিও কন্টেন্ট। অডিও কন্টেন্ট কোনগুলো? আমরা রেডিওতে যে গান শুনতে পাচ্ছি এগুলো অডিও কন্টেন্টের অন্তর্ভুক্ত, তার মানে রেডিও একটি অডিও কন্টেন্ট। এমসিকিউ আসতে পারে রেডিও কি বা নিচের কোনটি শব্দ কন্টেন্ট, অ্যান্সার হচ্ছে রেডিও। ওকে, আচ্ছা, তো আমরা প্রশ্নের অ্যান্সারটা পড়ি। শব্দ বা অডিও আকারে প্রাপ্ত সকল কন্টেন্ট অর্থাৎ শব্দ বা অডিও কন্টেন্টের মধ্যে অন্তর্ভুক্ত। তাহলে শব্দ বা অডিও আকারে যে সকল তথ্য বা ইনফরমেশনগুলো পাই সেগুলো সবগুলোই আমাদের শব্দ কন্টেন্ট বা অডিও কন্টেন্ট বলা হয়। এর মধ্যে রয়েছে যে সকল বিষয়ে অডিও ফাইল আকারে, যেমন আমরা ভয়েস মেসেজ পাঠাই, এগুলো সব অডিও কন্টেন্ট। এছাড়া আমরা যে গান রেকর্ডেড হচ্ছে, গানগুলো আমরা শুনতে পাই, মিউজিক, এগুলো সব অডিও কন্টেন্ট। ইন্টারনেটে প্রচারিত হচ্ছে ব্রডকাস্ট, ইন্টারনেটে প্রচারিত ব্রডকাস্ট হলো রেডিও, ঠিক আছে? আমাদের এমসিকিউ আসতে পারে ইন্টারনেটে ব্রডকাস্ট নিচের কোনটি, ঠিক আছে? প্রচলিত ব্রডকাস্ট হলো রেডিও। ব্রডকাস্ট কেন বলা হচ্ছে? যে পুরো বাংলাদেশে একসাথে একই টাইমে প্রত্যেকটা মানুষ প্রতিটা ঘরে ঘরে একই নিউজ পাচ্ছে, সেটা হচ্ছে রেডিওর মাধ্যমে। আমাদের মুক্তিযুদ্ধের সময় কিন্তু এই ব্রডকাস্টের মাধ্যমে আমরা হচ্ছে পুরোপুরি সকল নিউজগুলো প্রতিটা বাসায় বাসায় পৌঁছাতে পারতাম। তাহলে অডিও কন্টেন্ট কি? অডিও কন্টেন্ট হলো রেডিও। চোখ বন্ধ করলে আমরা রেডিওর কথা যেন মনে পড়ে, ঠিক আছে? এটা একটা কি কাস্ট? ব্রডকাস্ট। আচ্ছা, নেক্সট কোশ্চেন চলে যাব। নেক্সট 7 নম্বর কোশ্চেনে বলা হয়েছে ভিডিও কন্টেন্ট কিভাবে জনপ্রিয় হয়েছে? ভিডিও কন্টেন্ট কিভাবে জনপ্রিয় হয়েছে? ভিডিও কন্টেন্ট জনপ্রিয় হয়েছে কিভাবে, চলো একটু দেখি। আমাদের এই যে স্মার্টফোন আসার ফলে বা মোবাইলে ক্যামেরা অ্যাড হওয়ার ফলে কিন্তু ভিডিও কন্টেন্টের পরিমাণ প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে, আর এর ফলে এর জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে। খুব সহজেই আমরা কিন্তু এটা লিখে ফেলতে পারি, তাই না? এখন আমরা একটু বইয়ের ভাষা একটু শিখি। স্মার্টফোনে ভিডিও ধারণের সুবিধা ও ইউটিউবের মতন একাধিক ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্মের কারণে ভিডিও কন্টেন্টের জনপ্রিয়তা পেয়েছে। তার মানে এই যে আমাদের স্মার্টফোন, মানুষ এখন সবার হাতে হাতে স্মার্টফোন আছে, তারা যে কোনো জায়গায় কোনো কিছু দেখলেই চায় যে হ্যাঁ আমি এটা মেমোরি ক্যাপচার করে রাখবো, সেই ক্ষেত্রে তারা ভিডিও ধারণ করে। তো ভিডিও ধারণের সুবিধা থাকার কারণে যে কেউ ভিডিও করতেছে এবং সেটার মাধ্যমে আমরা একে অপরের সাথে শেয়ার করছি ভিডিওটা। এছাড়াও ইউটিউবে অসংখ্য ভিডিও পাওয়া যায়, ইউটিউবের মতন অনেক প্ল্যাটফর্ম তৈরি হয়েছে যে প্ল্যাটফর্মগুলোতে আমরা ভিডিও শেয়ার করতে পারি। সো এই শেয়ারিং প্ল্যাটফর্মের কারণে ভিডিও কন্টেন্ট খুবই জনপ্রিয়তা পেয়েছে। বর্তমানে ইন্টারনেটে ভিডিও সরাসরি সম্প্রচার করা হয়, যাকে ভিডিও স্ট্রিমিংও বলা হয়। আমরা সবাই জানি যে ইন্টারনেটে যে আমরা ক্লাসগুলো করি, যে আমরা লাইভ ক্লাস করি, সেগুলো ভিডিও স্ট্রিমিং বলা হয়। এছাড়া আমরা যে লাইভ ভিডিও নর্মালি ধরো কোনো একটা জায়গায় আগুন লেগে গেল, কোনো একটা ভালো সংবাদের ক্ষেত্রে কোনো একটা জায়গায় কোনো কিছু হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু লাইভ মানে যেমন লাইভ কনসার্ট হয়, তাই না? তার মানে ওগুলো যে ইন্টারনেটের মাধ্যমে সরাসরি যে কোনো ভিডিও যখন সম্প্রচারণ করা হবে সেটাকে লাইভ স্ট্রিমিং বা ভিডিও স্ট্রিমিং বলা হয়, ঠিক আছে? আচ্ছা, পরবর্তীতে কি বলা হয়েছে চলো দেখে আসি। দেখো এখানে যেটা বলা হয়েছে যে সরাসরি সম্প্রচারিত হয় তাকে এই যে দেখো লেখাই আছে ভিডিও স্ট্রিমিং বলা হয়। ওকে, ভিডিও স্ট্রিমিং নামে পরিচিত। যেমন খেলা, কনসার্ট ইত্যাদি ভিডিও স্ট্রিমিং হিসাবে সম্প্রচারিত হয়, যা ব্যাপক জনপ্রিয়। যেমন আমাদের ক্রিকেট খেলা, ক্রিকেট খেলা কিন্তু আমরা সরাসরি মাঠে না গিয়েও কিন্তু ঘরে বসে দেখতে পাচ্ছি। এটা কিভাবে সম্ভব হয়েছে? আমাদের এই ভিডিও স্ট্রিমিং এর মাধ্যমে। এছাড়া বিভিন্ন কনসার্ট হয়, বিভিন্ন কনসার্টের টিকিট কিন্তু আমরা কাটতে পারি না, সেই ক্ষেত্রে আমরা কিন্তু ঘরে বসে বাহিরের দেশের কনসার্টগুলো কিন্তু বাসায় বসে দেখতে পাচ্ছি। কিভাবে সম্ভব? শুধুমাত্র ভিডিও স্ট্রিমিং এর মাধ্যমে সম্ভব। ওকে, নেক্সট কোশ্চেনে চলে যাব। ভিডিও স্ট্রিমিং বলতে কি বোঝায়? সো এখন তো তোমরা ভিডিও স্ট্রিমিং বলতে কি বোঝায় এটা অটোমেটিকলি তোমরা নিজেরাই লিখে ফেলতে পারবে, বাট আমরা বইয়ের ভাষায় একটু শিখে নিই। কোনো ঘটনা যখন ভিডিও স্মার্টফোনে বা অন্যান্য ইলেকট্রনিক মাধ্যমে মধ্য দিয়ে সরাসরি ইন্টারনেটে প্রচারিত হয় বা প্রচার করাকেই ভিডিও স্ট্রিমিং বলা হয়। তার মানে কোনো ঘটনা যখন আমরা অনলাইনে অর্থাৎ ইন্টারনেটের মাধ্যমে সরাসরি দেখতে পাচ্ছি, সম্প্রচারিত হচ্ছে, সেটাকেই ভিডিও স্ট্রিমিং বলা হয়। এটি ভিডিও কন্টেন্ট এক ধরনের ধরন, কারণ ভিডিও কন্টেন্টের মধ্যেই কিন্তু ভিডিও স্ট্রিমিংয়ের কথা বলা হয়েছে, যা লাইভ সম্প্রচারিত মাধ্যমে তথ্য প্রদান করা হয়। ঠিক আছে, তার মানে এটা লাইভ সম্প্রচারণের মাধ্যমে তথ্যটা একে অপরের সাথে আমরা পেয়ে থাকি বা শেয়ার করে থাকি। আমরা বলি না যে যখন আমরা অনলাইনে ক্লাস নিই, এগুলো কিন্তু তোমাদের লাইভ সম্প্রচারণ হয় এবং তার সাথে সাথে তোমাদের সাথে আমরা কানেক্ট হই এবং আমরা বলি তোমরা শেয়ার করো, শেয়ার করলে আমরা আরও অনেক মানুষের সাথে যোগাযোগ করতে পারবো, সবার কমেন্ট পড়তে পারবো, একে অপরের সাথে যোগাযোগ করতে পারছি এই লাইভ ভিডিও বা হচ্ছে ভিডিও স্ট্রিমিংয়ের মাধ্যমে। নেক্সট কোশ্চেনে চলে যাব, ইবুক বলতে কি বোঝায়? ইবুক বলতে কি বোঝায়? ইবুক হলো ইলেকট্রনিক বুক, অর্থাৎ এই যে আমরা ইলেকট্রনিক মাধ্যমে যে বই পড়ছি সেটাকে ইলেকট্রনিক বুক বলা হচ্ছে। ইবুক এক ধরনের ইলেকট্রনিক বুক যা মুদ্রিত বইয়ের ইলেকট্রনিক রূপ বলা হয়। তোমরা যে এই বইটাতে আজকে এখন ক্লাসটা করতেছো এটাও কিন্তু ইবুকের অন্তর্ভুক্ত, কারণ তুমি যে বইটা কিনে নিয়েছো সেটার মাধ্যমে তুমি স্ক্যান করেছো, স্ক্যান করেই কিন্তু তুমি পড়তে পারতেছো। তার মানে এটা কি ইলেকট্রনিক বুক না? একটা ইলেকট্রনিক মাধ্যমে তুমি খুব সহজেই তোমার টিচার সামনে চলে আসতেছে এবং খুব সহজেই তুমি পড়াশোনা করতে পারছো, তাহলে এটাও একটা ইবুক। আচ্ছা, তাহলে এটাকে স্মার্ট ইবুক বলা হয় কারণ এটার মধ্যে অনেক ভিডিও রয়েছে, ঠিক আছে? ইবুক কিন্তু অনেক ধরনের হয়, আমরা এরপরে ইবুকের ধারণা সম্পর্কে জানবো, ইবুক কত প্রকার এটাও থাকবে। ইবুক 5 ধরনের হয়, তার মধ্যে একটা ধরন হলো স্মার্ট ইবুক বা চৌকুশ ইবুক। যে ইবুকটা তোমরা এখন দেখতে পাচ্ছ, তোমরা যে ক্লাসটা করতে পারছো যে বইয়ের মাধ্যমে, সেই বইটার নামই হচ্ছে চৌকুশ ইবুক, ঠিক আছে? আচ্ছা, আমরা এটা সম্পর্কে ডিটেলসে বইয়ের মাধ্যমে একটু দেখি কি বলা হয়েছে। ইবুক বা ইলেকট্রনিক বুক হলো মুদ্রিত বইয়ের ইলেকট্রনিক রূপ। এই ইলেকট্রনিক মাধ্যমে প্রকাশিত হওয়ার কারণে ইবুকে শব্দ, ভিডিও, অ্যানিমেশন এবং মাল্টিমিডিয়া কন্টেন্ট যুক্ত করা যায়। এগুলো কম্পিউটার, স্মার্টফোন ও ইবুক রিডার দিয়ে পড়া যায়। তার মানে এগুলো কিসের মাধ্যমে পড়া যায়? আমরা এখন তোমরা কেউ হয়তো কম্পিউটারে ক্লাস করছো, কেউ হয়তো স্মার্টফোনে ক্লাস করছো, তাই না? এই যে ক্লাসটা করছো, তার মানে তুমি কি বই পড়তেছো? ইবুক পড়তেছো আলটিমেটলি। আশা করি তোমরা যেহেতু ইবুক পড়তেছো, তার মানে তুমি এটা সম্পর্কে খুব সুন্দরভাবে লিখে আসতে পারবা। এগুলো কিন্তু 2 মার্কসের কোশ্চেন, সংক্ষিপ্ত কোশ্চেন, ঠিক আছে? তারপরে দেখো 10 নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে, ইবুকের ব্যবহারের কি কি সুবিধা আছে। তুমি যেহেতু এখন পড়তেছো অলরেডি, তুমি এখন ভিডিওটা দেখছো অলরেডি, তার মানে তুমি সুবিধা উপভোগ করে ফেলছো, তার মানে তুমি অলরেডি এটা জানো কি কি সুবিধা আছে। বলো তো দেখি, কমেন্ট সেকশনে জানায় যাও যে কি কি সুবিধা আছে, কি কি আছে। দেখো তো আমরা এখানে একটু দেখি। এই ইবুক ডাউনলোডের মাধ্যমে মানে তাৎক্ষণিক তথ্য পাওয়া যায়। তোমাদের এনসিটিবি মাধ্যমে তোমরা হচ্ছে তোমাদের সরকারি বইগুলো ডাউনলোড করতে পারো। তার মানে তুমি যে কোনো জায়গায় তোমার বইটা যদি হারায়ও যায়, তুমি এনসিটিবির মাধ্যমে কি করতে পারছো, তোমার বইটা ডাউনলোড করে তাৎক্ষণিক তথ্য পাচ্ছ এবং পড়াশোনা করতে পারছো। এছাড়া সংরক্ষণের জন্য কোনো কক্ষ বা লাইব্রেরির প্রয়োজন হয় না, এই যে এনসিটিবির যে বইগুলো, তাই না? তাছাড়া হচ্ছে এটি সহজে হস্তান্তরযোগ্য। আমাদের যে ভিডিওগুলো তুমি তোমার ফ্রেন্ডদের সাথেও শেয়ার করতে পারো, তার মানে এগুলো হস্তান্তরযোগ্য, এক অপরের সাথে শেয়ার করতে পারো। ইবুকে তথ্য অনুসন্ধান সহজতর, খুব সহজে সার্চ করে খুঁজে বের করা যায়। যেমন আমাদের এখানে কিউআর কোড স্ক্যান করলেই তুমি তথ্যগুলো খুব সহজে পেয়ে যাচ্ছ। এছাড়া এটি সহজেই বিতরণ ও বিক্রয়যোগ্য, এটা সহজেই মানে এক জায়গা থেকে আরেক জায়গায় প্রেরণ করা যায় এবং বিক্রয় সহজতর এবং আর্থিকভাবে সাশ্রয়ী। এবং তাছাড়াও এই সুবিধার মধ্যে একটা রয়েছে, এটা আর্থিকভাবে খুব সহজেই আর কি কেনা বেচা করা যায়, ঠিক আছে, আর্থিকভাবে সাশ্রয়ী। আশা করি তোমরা এই পর্বটি বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।